নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ সিংহ রাশি, প্রেম, বিবাহ, ভালোবাসা, সম্পর্ক, আত্মীয় পরিজন, কুটুম্ব, তাদের সঙ্গে বিহেভিয়ার, বন্ধু বান্ধব, ব্যক্তিত্ব ইত্যাদি বিষয়। খেয়াল রাখতে হবে সিংহ রাশি তারা কিন্তু একটু স্ট্রিক্ট পার্সোনালিটিতে বিলং করেন। তাদের মধ্যে সবসময় একটা অহংবোধ যেমন কাজ করতে দেখতে পাওয়া যায়, ঠিক তেমনভাবেই কিছু বাড়তি রেসপন্সিবিলিটি এটাও তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। সিংহ রাশি বা লগ্নের মানুষ তারা সবসময় একটা বিশেষ ব্যক্তিত্বের মধ্যে থাকতে পছন্দ করেন। তাদের একটা গণ্ডি থাকে। অনেক সময় তারা সংকুচিত হয়ে থাকেন। প্রেম করলে সেটা প্রকাশ করা যাবে না, প্রেম করলে এটা করা যাবে না, প্রেমের ক্ষেত্রে বেশ কিছু সিস্টেম মেনটেন করতে হবে। এই সমস্ত বিষয়গুলি সিংহকে কিন্তু প্রকৃত জীবনের যে আনন্দ, সে আনন্দ থেকে বঞ্চিত করে রাখে। সিংহ রাশি, সিংহ লগ্নের মানুষদের যে বিশেষ ক্ষমতা, সেখান থেকে সিংহকে দূরে সরিয়ে দেয়। সিংহের দায়বদ্ধতা অনেক ক্ষেত্রেই সিংহকে পিছিয়ে দেয়। বিভিন্ন ধরনের সম্পর্কের মধ্যে সাম্য বিধান করতে গিয়ে সিংহ অনেক সময় নিজের সুখকে হারিয়ে ফেলেন। এই সমস্ত বিষয়গুলির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে কিছুটা পরিবর্তন আমরা আশা করতে পারি। সিংহ রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিছু নতুন মানুষ আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু অনেক সময় সিংহ এই মানুষগুলিকে অ্যাকসেপ্ট নাও করতে পারেন। Specially March, April, May, June, July এই সময়গুলিতে কেউ আপনার জীবনে এসেছেন, ইউনিভার্স আপনাকে জানাচ্ছে যে তোমার জীবনে প্রেম এসেছে, তুমি অ্যাকসেপ্ট করো, কিন্তু কোনো ইগোর কারণে আপনি সেই রিলেশনশিপকে অ্যাকসেপ্ট করতে পারছেন না, তাকে আপনি গ্রহণ করলেন না। আলটিমেটলি সেই মানুষটা আপনার থেকে দূরে চলে গেল। তখন আপনি বুঝতে পারছেন যে কে এসেছিল, তাকে অ্যাকসেপ্ট করা উচিত ছিল। এই ঘটনা কিন্তু আপনার জন্য ঘটতে পারে এবং যদি এই ঘটনা ঘটে তাহলে কিন্তু আপনি বেশ সমস্যার মধ্যে পড়তে পারেন। বছরের শেষের দিকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই সময় বিবাহ যোগ প্রবল। দেবগুরু বৃহস্পতি আপনার লগ্নে অবস্থান করবেন, তার দৃষ্টি পড়বে সপ্তমস্থিত রাহুর উপরে, ফলে সপ্তমভাবে একটা এফেক্টিভ গুরুচণ্ডাল দোষের প্রভাব সেটা আমরা দেখতে পাব, যেটা বিয়ে নির্দেশ করে, হঠাৎ বিয়ে নির্দেশ করে এই যোগ। কথা হচ্ছিল হচ্ছিল সম্বন্ধ দেখা হচ্ছিল, হঠাৎ করে ডিসিশন নিয়ে ফেললেন বিয়ে করবার। যাদের রাহুর দশা চলছে, সাত নম্বর ঘরের সঙ্গে রাহুর সম্পর্ক রয়েছে, যাদের দেবগুরু বৃহস্পতির দশা চলছে, দেবগুরু বৃহস্পতি অর্থত্রিকোণের সঙ্গে সম্পর্ক করেছেন, সেই সমস্ত মানুষদের কিন্তু এই হঠাৎ বিয়ে, যাকে বলা হয় ঝট মাংনি পট শাদি, এরকম বিয়ে হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে ভাবগত বৈচিত্র্য বাড়তে দেখতে পাওয়া যাবে, কিছু বিশেষ বিষয়ের প্রতি আগ্রহ সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
রিলেশনশিপ ইস্যু থাকছে, আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে সম্পর্কে জটিলতা সৃষ্টি হতে পারে। সৃষ্টি হতে পারে বলবো না, বলবো সৃষ্টি হবে। লগ্নে কেতু রয়েছে, কিছু অদ্ভুত শত্রু যাদেরকে আপনি স্বপ্নেও ভাবতে পারেননি যে এরা আপনার শত্রু হতে পারে, সেই মানুষগুলো আপনার শত্রুতা করছে, আপনি জানতে পারবেন। আকাশ থেকে পড়বেন, হ্যাঁ এই মানুষটা আপনার সম্পর্কে বলেছে, এই মানুষটা আপনার সম্পর্কে বলতে পারে। নিজের আত্মবিশ্বাস যেন মুহূর্তে শূন্য হয়ে যাবে। ভাবছেন কাকে ভরসা করেছি, এই কি সেই মানুষটা যাকে ভরসা করে সব গোপন কথা বলতাম, এই কি সেই মানুষটা যার উপরে নির্ভর করেছিলাম? এই মানুষটার এই দুমুখী আচরণ আপনাকে অবাক করবে। দু হাজার ছাব্বিশে এরকম কিছু ঘটনা সিংহের সঙ্গে ঘটবে, যার কারণে সিংহ তার বাস্তব অস্তিত্বের কারণ কি সেটা আইডেন্টিফাই করতে অবাক হয়ে যাবেন। আপনার উন্নতি হচ্ছে, খুব কাছের মানুষরা আপনার উন্নতিতে বেশ জেলাস হয়ে উঠছেন, তারা রেগে যাচ্ছেন, মাথা গরম করে ফেলছেন। এরকম ঘটনা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে আপনার সাথে। কখনো কখনো মাথা গরম করে ফেলতে পারেন, রেগে যাওয়ার সম্ভাবনা সেটাও অনেকটাই বেশি এবং তার কারণে পারিবারিক অশান্তি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মান সম্মান অবশ্যই বাড়বে। আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে বুঝে বিহেভ করতে হবে। খুব বেশি দায়িত্ব যে আপনি নিয়ে নিচ্ছেন, কোনো একটা ঘটনা ঘটছে তার পুরো দায়িত্ব নিয়ে নিচ্ছেন এবং সেখানে নেতৃত্ব দেওয়ার একটা অকারণ মানসিকতা, একটা প্রচেষ্টা, সেটা কিন্তু আপনাকে পিছিয়ে নিয়ে আসার চেষ্টা করতে হবে। এই মানসিকতা থেকে আপনাকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে আসতে হবে, অন্যথায় কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিছু গোপন সম্পর্ক দু হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় প্রকাশিত হতে পারে। যদি আপনি মনে করেন যে আপনার কোনো একটি সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্ককে আপনি লুকিয়ে রাখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সাবধান হতে হবে। কিছু গোপন শত্রুতা প্রকাশিত হবে, কিছু মুখ আপনি চিনতে পারবেন, যে মুখগুলো আপনাকে ডিস্টার্ব করে চলছিল, দীর্ঘদিন ধরে চলছিল, তাদেরকে আইডেন্টিফাই করতে পারবেন। আত্মীয় পরিজন কুটুম্বরা আপনার বিয়ের জন্য বেশ অস্থির হয়ে উঠবেন এবং বিয়ে হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু দু হাজার ছাব্বিশে স্পষ্টভাবে রয়েছে। ভাবনা চিন্তা ইত্যাদির গভীরতা বাড়বে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে সিংহকে কিন্তু একটু চিন্তা ভাবনা করতে হবে। হঠাৎ সিদ্ধান্ত এড়িয়ে চলুন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। পরিবারে বেশ কিছু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস দেখতে পাওয়া যাবে এবং পারিবারিক সম্পর্কগুলির মধ্যে একটা আত্মিকতার সম্পর্ক সেটা বাড়বে। কিছু টক্সিক রিলেশনশিপ জীবন থেকে বার করে দিতে হবে দু হাজার ছাব্বিশে। একটু স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে। সবাইকে নিয়ে আপনি চলতে পারবেন না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। বিশেষ করে বছরের প্রথম দিকেই এই ধরনের টক্সিক রিলেশনশিপরা আপনাকে উত্তক্ত করবে এবং কঠোর হস্তে তাদেরকে দমন করতে হবে, তখনই কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মঘা নক্ষত্রের মানুষরা। জেদ বাড়বে দু হাজার ছাব্বিশে, কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে এবং সেই কঠিন সিদ্ধান্ত নিতে গিয়ে মঘার ক্ষেত্রে কিছু কনফিউশন আসবে। শারীরিক সমস্যার কারণে বিবাহিত জীবনে অস্থিরতা, কিছু অর্থনৈতিক সমস্যা এবং তার কারণেও বিবাহিত জীবনে অস্থিরতা ফেস করতে হবে সিংহ রাশি বা লগ্নের মানুষদের।
নতুন কাজের সুযোগ, দূরত্ব বাড়তে পারে স্বামী স্ত্রীর মধ্যে। কিছু বিশেষ বিষয় প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই বিষয় আপনার সম্পর্কে হতে পারে, আবার আপনার স্বামী বা স্ত্রী সম্পর্কেও হতে পারে। খেয়াল রাখতে হবে এই বিষয়গুলি কিন্তু আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যেই ফেলতে পারে। কোনো কোনো সময় অতি সক্রিয়তা মঘা নক্ষত্রের মানুষদের জীবনে সমস্যা ডেকে আনতে পারে, কিন্তু এরই মধ্যে বছরের শেষের দিকে মঘার কিছু প্রাপ্তিযোগ, জীবনে নতুন মানুষের আগমনের সম্ভাবনা, কর্মক্ষেত্রে নতুন প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়া, বিবাহিত জীবনের বাইরেও কিছু সম্পর্ক সৃষ্টি হওয়া ইত্যাদি দেখতে পাওয়া যাবে। একটা শান্তির সন্ধান মঘা খুঁজে পাবেন। ভাবনা চিন্তার মধ্যে গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দেওয়ার চেষ্টা, এটাও আমরা মঘার ক্ষেত্রে দেখতে পাব। কিছু বন্ধুত্বের সম্পর্ক থেকে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। খেয়াল রাখবেন দু হাজার ছাব্বিশে বন্ধুত্বের সম্পর্কের মধ্যে আদান প্রদানের সম্পর্ক যেন না আসে। পরিবারের মানুষদের উপরে আপনার প্রভাব, পরিবারের মানুষদের উপরে আপনার নির্ভরশীলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আত্মীয় পরিজন, কুটুম্ব এদেরকে অতিরিক্ত ভরসা করে বেকায়দায় পড়তে পারেন পূর্ব ফাল্গুনী। ব্যবসার ক্ষেত্রে যদি পার্টনারশিপ ফর্ম করতে হয়, সেই ক্ষেত্রে আত্মীয় পরিজন কুটুম্বদেরকে অ্যাভয়েড করাটাই আপনার জন্য উচিত এবং সঠিক। কিছু নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হতে পারে। সোশ্যাল মিডিয়ায় পূর্ব ফাল্গুনী কিন্তু দু হাজার ছাব্বিশে ভীষণ অ্যাক্টিভ এবং দু হাজার ছাব্বিশে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নতুন সম্পর্ক সৃষ্টি হতে পারে আপনার জীবনে। এবং যদি আপনার জীবনে সেই সম্পর্ক সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু দিক থেকে অস্থিরতাও সৃষ্টি হতে পারে। সোশ্যাল মিডিয়ায় বিনা জাজমেন্টে কোনো সম্পর্কে জড়িয়ে যাওয়া পূর্ব ফাল্গুনির জন্য প্রচণ্ড বিপজ্জনক হতে পারে। বছরের একদম শেষ দিকে এই সম্পর্কের জটিলতা আপনাকে বেশ খানিকটা সমস্যার মধ্যে ফেলতে পারে। সম্পর্কগুলির গভীর আরও গভীরে প্রবেশ করবার চেষ্টা অবশ্যই করা উচিত। জানতে হবে মানুষটা কেমন, মানুষটার প্রকৃতি সম্পর্কে আরেকটু অবহিত হয়ে ওঠার চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনী। মাথা গরম করে ফ্যামিলি ইস্যু ক্রিয়েট করে ফেলতে পারেন। দু হাজার ছাব্বিশে মোটামুটি মাথা গরমই থাকবে। বিবাহ, বিবাহিত জীবনে কিছু প্রভাব বিস্তার করতে পারে, কিছু অনুষ্ঠান, কিছু সম্পর্ক। খেয়াল রাখতে হবে নিজের উপরে নিয়ন্ত্রণ দু হাজার ছাব্বিশে আপনাকে সুস্থতার দিকে এগিয়ে নিয়ে যাবে। বেশ কিছু অদ্ভুত ইস্যু ক্রিয়েটেড হতে পারে এবং এই ইস্যু যখন ক্রিয়েটেড হবে তখন কিন্তু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার ভুল, আপনার চিন্তা ভাবনা, তার কারণেই এই অস্থিরতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পারিবারিক সমস্যার কারণে কিছু মানসিক অস্থিরতার মধ্যে ভুগতে পারেন উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের সেভিংসের মাত্রা বাড়াতে হবে। বিবাহিত জীবনে অশান্তির অবসান ঘটার একটা সম্ভাবনা রয়েছে। এখানে তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ আশা করা যায়। কিছু আইনি সমস্যার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আর এই আইনি সমস্যা যদি পরিবার সম্পর্কিত হয় তাহলে অবশ্যই তার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে প্রত্যেকটি বিচারের ক্ষেত্রে অবশ্যই ব্যক্তিগত জন্মকুণ্ডলী, হরস্কোপের দশা, কী ধরনের দশা এই মানুষটার জীবনে অ্যাপ্লিকেবল হতে পারে, এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত। আর এই বিষয়গুলি খেয়াল রাখার পরেই আমরা সঠিক ডিসিশন নিতে পারবো যে এই মানুষটার জীবনে কি ঘটতে পারে, কি ঘটতে চলেছে, কি হবে এর ক্ষেত্রে।
এই বিষয়গুলি সম্পর্কে আমরা জানতে পারবো এবং ডিসাইড করতে পারবো যে আদৌ এই মানুষটা কতটা সমস্যার মধ্যে পড়তে পারেন, বিবাহিত জীবনে সম্পর্কগুলির ক্ষেত্রে কতটা উন্নতি আসতে পারে, নতুন সম্পর্ক কি আদৌ জীবনে আসবে, সমস্ত বিষয় কিন্তু নির্দেশ করবে দশা এবং ব্যক্তিগত জন্মকুণ্ডলী। দু হাজার ছাব্বিশ একটা পরিবর্তনের বছর। এই বছরে এই ধরনের যে কোনো ডিসিশন, যে কোনো পরিস্থিতি ট্যাকল করতে গেলে অবশ্যই নিজের জন্মকুণ্ডলী সম্পর্কে সম্যক জ্ঞান আহরণ করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনার জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।